আজকের ভিডিওতে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা কি? সেটা দেখো আমার বোর্ডে অলরেডি লেখা আছে যে বিপরীত matrix হয় না কখন। আমার পরীক্ষাতে দেখো, আমাদের পরীক্ষাতে কি থাকে, এর দেওয়া থাকে মনে করো একটা matrix দেওয়া থাকে, যে কোনো কিছু হতে পারে, এবং নির্ণয় করতে বলে কি এ ইনভার্স ওয়ান। এখন আসলে কি এ ইনভার্স ওয়ান নির্ণয় করা যাবে না যাবে না, সেটা আমাদের প্রথমে যাচাই করতে হবে বিপরীত matrix এ করার ক্ষেত্রে। এই জন্য আমাদের কি করতে হয় বলো তো, এটা হচ্ছে কি আমাদের matrix টির নির্ণায়কের মান বের করতে হয়। matrix টির কি করতে হয়, নির্ণায়কের মান বের করতে হয়। আচ্ছা মনে করো আমি এখানে দুইটা matrix নিয়ে নিই, মনে করো যে 2 3, মনে করো 2 3। আচ্ছা এটা একটা matrix, মনে করো এটা একটা matrix. আচ্ছা এই matrix টির যদি আমি এ মড বের করি তাহলে কি হবে দাঁড়াও বলো তো, 2 3 2 3। আচ্ছা দেখো তাহলে 3 দুগুণা 6 মাইনাস 6 ইকুয়াল টু কত বলো তো, ইকুয়াল টু হচ্ছে 0। যদি নির্ণায়কটির মান যদি শূন্য হয়ে যায়, যদি শূন্য হয়ে যায়, কি বললাম, যদি শূন্য হয়ে যায় তাহলে বিপরীত matrix হবে না। That means এটা হচ্ছে আমাদের মূল সত্য, বিপরীত matrix হওয়ার সত্য। বিপরীত matrix হওয়ার সত্যটা তাহলে আমাদের কি বলতো, এ মডের মান কোনোভাবেই জিরো হওয়া যাবে না। যদি জিরো হয়ে যায় তাহলে আমাদের বিপরীত matrix হবে না। তাহলে জিরো হবে না কখন, মনে করো আমি এটাই জাস্ট চেঞ্জ করে এখানে 1 দিয়ে দিলাম। এখন তুমি এ মডের মান নির্ণয় করো, যদি এ মড তাহলে কী হয়, 3 দুগুণা 6 minus 3 equal to 3। That means এ মডের মান কি সমান নয় শূন্য। যদি শূন্যের সমান না হয় তাহলেই সেটা হচ্ছে কি আমাদের বিপরীত matrix করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর কখনো ভুল হবে না। ধন্যবাদ।